আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা শুরুতেই আমি এই আলু দিয়ে সিম ভাজি করলাম। যেভাবে কেটে নিয়ে একবারে সব কিছু দিয়ে চড়িয়ে দিয়েছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এখন এই মাছ ফ্রাই করে ধুন্দল দিয়ে চচ্চড়ি করব। তা হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন আমি এটাকে ফ্রাই করে নেব। তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি এই যে সমস্ত কিছু মশলা দিয়ে ধুন্দল দিয়ে দুই একটা আলু দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, সরিষার তেল দিয়ে একবারে মাখিয়ে পানি দিয়ে চড়িয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার ধুন্দল দিয়ে মাছ রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। ধুন্দলগুলোর কালারও সুন্দর হয়ে আছে। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এই যে চিকেন বিরিয়ানি রান্না করব, তাই চিকেনকে সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি এটাকে ফ্রাই করে নেব একটু। এদিকে প্যানে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন গরম তেলে আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে ফ্রাই করে নেব। এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি, এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু বাদামি করে ভেজে আমি সবগুলো ভাজা হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, এই যে সবগুলো আমি চিকেন ফ্রাই করে নিয়েছি। ভিউয়ার্স, এই যে আমার বিরিয়ানির জন্য মাংস রান্না করা হয়ে গেছে, চিকেন। এই যে বিরিয়ানির চাউল এই যে ভেজে নিচ্ছি, এখন পানি দিয়ে দেব। ভিউয়ার্স, আমার এই যে রাইসের ভিতরে চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি, কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। এখন কিছুক্ষণ দমে রেখে দেব, তারপরে রান্না হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে এখন ডিমের কোরমা তৈরি করলাম, হয়ে গেছে কোরমা রান্না করা। এখন আমি সার্ভ করে নেব। একটু রস রস রাখবো, বাচ্চারা এর জুসটা খেতে ভালোবাসে।
ভিউয়ার্স, এই যে চটপটি রান্না করার জন্য বুট সিদ্ধ করা হচ্ছে, মটর। ভিউয়ার্স, এই যে আমার চিকেন বিরিয়ানি রান্না করা কমপ্লিট। আশা করি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
It moves on to the next person. When the timer goes off,